গেছিলাম নিউ মার্কেট সোহেলের কাছে, সোহেলের মেসেজ করে গেছিলাম আমার পার্সেলটা রেডি করে রাখ। তো গিয়ে দেখি ও কাজে এতই মনোযোগী যে আমারে দেখি না। আমি ঘুরে ঘুরে ওর দোকানটা দেখতেছিলাম। ওর দোকানে এত এত প্রোডাক্ট, আর প্রোডাক্টগুলো এত চকচকা, এত সুন্দর, যা আমি ধরে ধরে দেখতেছিলাম। আজকে একখান গার্লফ্রেন্ড না থাকার জন্য বেঁচে গেলাম।
সোহেল, ওইটা প্যাকেট করে দে, আমি জায়গা পরে মনে। বাহ, সুন্দর হয়েছে, thank you this. ভালো আছেন? এটা থাক, এটা দে, নিবে মানটা দে, আর যে ওইটা দিয়ে দে প্যাকেট করে। কত আছে দুইটা? 500 কত?
আচ্ছা, আমি জিনিস ঠিক আছে, আমি না করতেছি না তো, আমি জাস্ট বলতেছি ব্র্যান্ডের কথা, এটা
দে। সোহেল, আসি তাহলে, আল্লাহ হাফেজ। এই শান্ত,
আচ্ছা ভাই,
গেলাম।
ঠিক আছে, আইছি।